কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি না সামনাসামনি তোমাদের কেমন আছো জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু মনে হলো যে চলো ভয়েস ওভারে বলে দিই, সব ভয়েস ওভার করব, তাহলে ওইটা তোমাদের সাথে সামনাসামনিই বলে দিই কেমন আছো। আর ওইটুকুনি আরও দিলাম না, কারণ এইখানে না খুব ওই কড়াইয়ে মাছ ভাজতে দিয়েছিলাম, ভিডিওটা দিতে গিয়ে দেখি যে খুব ওই মানে আমা আমি যে তোমাদের সাথে কথা বলছি সেটা তোমরা শুনতে পাবা না। দেখছি কি না মাছ যে ভাজছে খুব ওইটার আওয়াজ হচ্ছে, যার জন্য আমি একটু ওই বাইরে প্যানে চলেও গেছিলাম, কিন্তু তার সত্ত্বেও পাখি টাখি অনেক ডাকছিল, তার জন্য আরও ভাবলাম যে চলো তাহলে ওই ভয়েস ওভারটা কমিয়ে দিই, দিয়ে মানে ভয়েসটা কমিয়ে দিয়ে দিয়ে তোমাদের সাথে ভয়েস ওভার করে দিই। তো আমি এখন রান্না বসিয়েছি, আর এটা না মানে কালকের ভিডিও, আর আজকে আমি লাস্টের দিকে অল্প একটু ভিডিও করেছি। আজকে একাদশী, কালকে মাছ রান্না করেছিলাম, আর আজকে হলো একাদশী। আর তোমরা জানো আমরা একাদশী পালন করি। তো আজকে একাদশী করেছিলাম, আমি একা করেছিলাম, ফাল্গুনির বাবা বাড়িতে নেই, যার জন্য আমি একাই করেছিলাম। তো ও ওখানে কি খাচ্ছে না খাচ্ছে বলে আমিও আর বাড়িতে কিছু করিনি কো। আসলে আমি যত রান্না করি ওর জন্যই করি, ও পছন্দ করে। আমাদের দুটো তিনটে তরকারি হয়, জানো তোমরা আমার মাথা নিয়ে আমি অতটা সুখ পাই নে, শুধু মাথা যন্ত্রণা করে তোমাদের বলি, আমার একটু কিছু যাই হোক তোমাদের বলি। তো ওই রান্নাটুকু দেখিয়েছিলাম, তারপরে এই ভাত বাড়া দেখিয়েছিলাম, খুব একটা বড় শেয়ার করতে পারিনি কালকে। তো ওইটা ওই ওই ওইগুলো আগে শেয়ার করে দিয়ে আজকে যেটুকু ভিডিও করেছি সেটুকু লাস্টের দিকে শেয়ার করে দিয়েছি। তো একটার পর একটা সমস্যা আমার লেগেই থাকে, তার সত্ত্বেও আমি চেষ্টা করি যাতে দুটো তিনটে তরকারি হয়, যেমন একটা ঝোলের তরকারি হবে, একটা চচ্চড়ি হবে, একটা ভাজা হবে, এরম আর কি, খেতে পছন্দ করে ও। তো এখনও বাড়িতে নেই বলে আমি আর ফাল্গুনি তো অতটা তরকারি পছন্দ করি না, এই এক তরকারি ভাত, ভাতে ভতে এইসব হচ্ছে। তো এখন সন্ধেবেলায় একটু চা বসানো হয়েছে, আর মাঝে সাঝে না মনে হয় যে কেউ একটু মানে চা করে দিলে কিংবা রান্না করে দিলে খেতে ভালো লাগে খুব, নিজে হাতে রান্না করে খাওয়া তো। ধরো আমার যতদিন বিয়ে হয়েছে শাশুড়ি ছিল না, মানে বিয়ের পর দিনই ধরো আমার শ্বশুর এসে আমাকে জিজ্ঞাসা করছে, আর আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, ষোলো বছরে বিয়ে হয়েছে। তো তারপরের দিনই এসে জিজ্ঞাসা করছে, বলো বৌমা কী আনতে হবে না আনতে হবে। আর আমাদের খুব এমন ধুমধাম করে বিয়ে হয়নি, আমার বাপের বাড়িতে অনেক ধুম করেছিল, আর এখানে মোটামুটি কিছুই করিনি। আসলে আমাদের যে সময় বিয়ে হয়েছিল, যাক গো ওইসব কথা থাকবো, মানে খুব একটা কিছু হয়নি এখানে। আর মানে আমার তো শাশুড়ি ছিল না, কে করবে? তো আমি আমি নিজে থেকেই ফাল্গুনির বাবাকে পছন্দ করে বিয়ে করেছিলাম। আমার পিসি বলেছিল যে আমি ওকে পছন্দ করে বিয়ে করেছিলাম। আর আমি পছন্দ করে আমি ভুল করিনি সত্যি। এরম ধরো একটা মানুষ পাওয়া সত্যি আমার মনে হয় যে মানে ওকেই যেন মানে জন্ম জন্মান্তরের স্বামী হিসাবে পাই, এটা মনে হয় আমার, মুখে যাই বলি। হ্যাঁ, ও জিজ্ঞাসা করে না তুমি খেয়েছো, তারপরে তোমার শরীর কেমন আছে, এসবগুলো জিজ্ঞাসা করে না, কিন্তু মানুষ হিসাবে খুবই ভালো, স্বামী হিসাবে খুবই ভালো। ওসবগুলো জানে না, ছোটোবেলায় মা মরে গিয়েছিল। মাঝে মাঝে অভিমান হয় আমার, এসবগুলো কেন জিজ্ঞাসা করো না। তারপরে আমি ওকে বলি, ও যখন কোনো কথা না বলে তখন আবার মনে মনে করি যে আসলে ওরা জানে না এসবগুলো, তখন আবার নিজের মনে বুঝ দিই। তো তারপরের দিনই আমাকে বলেছিল যে কী আনতে হবে, এরম ধরনের ব্যাপার আর কি। তো এসে থেকেই ছোটোবেলা থেকে মানে আসলে হেঁসেল ধরা, এসে বিয়ের পরই এসে হেঁসেল ধরা। তো মনে হয় যেন কেউ যদি দুটো রেঁধে দেয় না, অমৃত লাগে। তো ফাল্গুনিকে মাঝে সাঝে বলি যে না ফাল্গুনি একটু চা করে নিয়ে আয় না খাই। তো বেশিরভাগই দিনই ও চা করতে যেতে চায় না, মানে ও কি বলবো বলো, আমি এক এক সময় রাগ করি ঠিক আছে। এ দেখো ফাল্গুনি বাবা বাড়িতে নেই তো, দিয়ে ও টিভি দেখে, ও আমি একসাথে টিভি দেখি, দিয়ে ভালো লাগছে না এই দুদিন টিভি দেখতে। আমি প্রতিমাদের এই ঘরটায় এসে বসে থাকি, মাথাটা ধরেছে, প্রতিমাকে বললাম একটু তেল দিয়ে দে না, তো আবার একটু তেল দিয়ে দিচ্ছে। আর এদের ঘরে না খুব একটা লাইটটা খেলে না, যার জন্য অন্ধকার অন্ধকার। আর এরকম মনীষা দেখো সন্ধে হবে আর ও কী সব যেন সাজতে বসে। আজকে তো এরম সেজেছে, অন্য অন্য দিন কাপড় টাপড় এইসব পরে। দিয়ে আমি ওখানে বসে আছি, তাই একটু তোমাদের সাথে ভিডিও করে দেখালাম।
তো এই দেখো আমাদের ওই দেখলে আমরা সবাই মিলে ফাল্গুনি, আমি, মানু চা খাচ্ছিলাম। তো তখন জানো তো মানু আমাদের বাড়িতে এসেছে, পড়তে যাবে বলে এসেছে। তো ওইখান থেকে আবার যেন আমাদের ওই দিকের বার মানে যে বাইরে যে দরজাটা আছে ওইখানে মানু জুতোটা খুলে রেখেছে, ওইখান থেকে আবার জুতোটা কে পরে চলে গিয়েছে। তো কুকুরে নিয়ে গেলে একটা নিয়ে যাবে, ওটা মানুষই নিয়ে গেছে, দুটোই পরে চলে গিয়েছে। তো দুটো জুতো নিয়ে গিয়ে কী হবে বলো? মানুষ ভগবান যদি সাথে থাকে মানুষে চুরি ডাকাতি করেও সব কিছু করতে পারবে? কিচ্ছু করতে পারবে না। ও দুটো জুতো গেল, তাই কি হয়েছে, সে কদিন পরবে পড়ুক। তো এরকম আমাদের এই পাশের বাড়ি যে জবা গাছটা আছে, এই গাছটায় গোলাপি জবা ফুল হয়। আজকে দেখছি একই গাছে লাল জবা ফুল ফুটেছে। তো আমি আবার একটু ভিডিও করে তোমাদের দেখাবো বলে ভিডিও করলাম। প্রকৃতির কত ধরনের নিয়ম। তো এটা পরের দিন সকাল থেকে ভিডিওটা করছি। ঘুম থেকে উঠে অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে থেকে বসে থেকে থেকে এখন আর আমাদের জানো তো অল্প অল্প করে জিনিস আনা হয়, মানে দিয়ে নেই কিচ্ছু। তো মনীষা ওদের দোকান যাচ্ছিল, ও ওকে বললাম যে আমারও চা চিনি দুধ আনতে হবে, দিয়ে ও বলছে রেগে রেগে গিয়েছে। বা যতই হোক তো ছেলে মানুষ, ও সব সময় মুড ভালো থাকে না, মুডের ওপর নির্ভর করে। তো এক এক সময় বলে যে একটু কিছু আনতে দিবা। তো আজকে কি মনে হলো, ও বলল যে আমি নিয়ে যেতে পারবো না। দিয়ে ওর মা রাগ করে ওদেরও আনতে দিল না। দিয়ে অনেক দেরি হয়ে গেছে, দিয়ে প্রতিমা আবার ওই গেল। দিয়ে ও যখন নিয়ে আসলো, আমি চা বসাতে যাচ্ছি, ততক্ষণে আবার ওরা স্কুল থেকে চলে এসেছে, নটার ওপর বাজে। হাবলু তো নটার সময় স্কুল থেকে আসে। তো চা করছি, দিয়ে ওই ফাল্গুনির আমার ওদিকে মনীষার মানে অনেকটাই চা হচ্ছে। আর আজকে একাদশী, তো এখন একটু চা খাবো, বিস্কুট খাবো। মানে আমি বিস্কুট খাই না, আমার আবার ওই নিমকিটা দিয়ে চা খেতে বেশি পছন্দ হয়। তো দশ টাকার করে নিমকি আনতে দিই, ওই নিমকিটা দিয়েই আমি চা খাই, ভালো লাগে। তো দেখো চাটা হয়ে গেছে, আর অনেকটা হয়ে গেছে চা।
ধরো অনেক কজনা খাবো, আর বড় কাপ, আমাদের কাপগুলো বড় বড়, তো ওই কাপের মাপে জল নিয়েছিলাম, ফাল্গুনির একটু রাখবো। ফাল্গুনি আবার মাঠে গেছে। আর আজকে একাদশী, দেখি কি করি ভাবছি। ফাল্গুনি বাবা ওখানে আছে, ও কি খাবে না খাবে, নিজের জন্য তো কিছু করা হয় না, যা করা হয় বেটা ছেলের জন্যই করা হয়। তো নিজের জন্য অত কোনো কিছু চাই মানে চাহিদা নেই। তো এ দেখো চাটা খাচ্ছি, ভেবেছিলাম দুটো পরোটা ভাজবো, দিয়ে ফোন করলাম ওকে, ও বলল যে পাউরুটি খাবে। তো যখন ওইখানে পাউরুটি খাবে, তো আমার আবার এইখানে অত জাঁকজমক করে মানে খেয়ে কী হবে, তো তার জন্য আমি ভাবলাম যে আমার আর অত জাঁকজমক করে খেয়ে কাজ নেই, যে খেতে ভালোবাসে সে বেচারি সেইখানে শুকনো পাউরুটি খেয়ে আছে, আর আমি এখানে পরোটা তরকারি এসব খেয়ে আমি কি করব। তো আমি ওই ইয়ে এনেছিলাম, মানে ইয়ে থেকে পরোটা কিনে এনেছিলাম। পেটকে তো মানানো যাবে না যে ও ওখানে শুকনো পাউরুটি খাচ্ছে, আমি আর এখানে কিছু খাবো না, কিন্তু সে পেট শুনবে না। অনেকক্ষণ ছিলাম, এই যে দেখছো ফাল্গুনি পড়তে যাবে, তো আমি ভাবলাম আজকে আর ডিমে হাত দেবো না, কিন্তু ও বারোটার সময় মনে করো বারোটা থেকে রেডি হতে লেগেছে চান করতে নিতে, তো ডিমটা ওরই ভাজার কথা, পেঁয়াজটা কেটে রাখলো, ও বাবা মানে ট্রেনের টাইম হয়ে গেছে, এমন হয়ে গেছে। দিয়ে তো তার জন্য আমি আবার তাড়াতাড়ি করে ওকে ডিমটা ভেজে দিলাম। তখন একটা বাজে, আর আমার খুব খিদে পেয়েছিল, বলছি না পেট মানবে না, তো আমি একটু পরোটা এনে রেখেছিলাম আর দুটো মিষ্টি এনে রেখেছিলাম। তো আমি দুপুরবেলা পরোটাটা খেয়েছিলাম, আর ফাল্গুনিকে ফাল্গুনি বাবা বললো তা তুমি দুটো পরোটা ভেজে নাও, মেয়েটাও খাবে তুমিও খাবা। তো আমি ওবেলা ওকে যে ভাত করে দিয়েছিলাম ফাল্গুনিকে, সেই ফাল্গুনির ভাত আছে। ও বললো যে চপ নিয়ে আসবে, তো চপ এনেছে দেখছো, ও নিচে ভাত বাড়ছে, আর আমাকে একটা পাউরুটি এনে দিয়েছে। আমি ওই পাউরুটিটা মিষ্টি দিয়ে খেয়ে নিই, দেখি আমি এখন ভয়েস ওভার দেখছি, ওর বাবাকে একবার ফোন করবো, রাত্রিরে কী খেলো জিজ্ঞাসা করবো। তো চলো আজকে।